এটা কত পড়বে?
এই ছোটোটা পড়বে 1200 টাকা, এটা পড়বে 1800 টাকা।
এই ছোটটা তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে 1200 টাকা, আর এইটা হচ্ছে 1800 টাকা।
হ্যাঁ,
এইগুলো বিস্তারিত বলো, এটা কত পড়বে?
এখানে এইটা পুরো সেট আছে হচ্ছে 800 টাকার। এগুলো সব রাবার মেটেরিয়াল আছে, লাইফ টাইম কালার গ্যারেন্টি আছে। আপনি যতবার ইচ্ছা এগুলো সব ওয়াশ করা যাবে এবং ওয়াশ যত করবেন তত এর গ্লেজ বাড়বে। এই সানফ্লাওয়ার স্টিকটার দাম আছে 250 টাকা।
আচ্ছা, কেউ যদি বেশি করে না, এরকম 3-4টা করে নেবে, নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, নিতে অবশ্যই অবশ্যই। এই একটা ছবি আছে, এটা হচ্ছে আমাদের সব থেকে বড় সাইজের ছবি। যাদের ওয়ালের স্পেস অনেক আছে বা ডাইনিংয়ে কোনো ছবি রাখতে চায়, এইটা হচ্ছে সব থেকে বড় ছবি। এর স্টোনগুলো সব লাইফ টাইম থাকবে, কোনো স্টোন পড়বে না, এর একটা স্পেশালিটি আছে। এগুলোর দাম হচ্ছে মাত্র 1200 টাকা। এটা আছে ডেকোরেটিভ কেস, খুব সুন্দর দেখতে একটা কেস। এগুলো 400 থেকে 800 টাকার মধ্যে তিন রকমের সাইজের হয়ে যাবে, বিভিন্ন রকমের ডেকোরেশন করা থাকে। এটা আপনি ব্যাটারিতেও চালাতে পারবেন, ইলেকট্রিকও চলবে, হ্যাং করেও রাখতে পারবেন, স্ট্যান্ড করেও রাখতে পারবেন। এগুলোর স্টার্টিং প্রাইস আছে 700 থেকে 1300 টাকা পর্যন্ত, বিভিন্ন রকমের রেঞ্জের লাইট ল্যাম্পশেড রয়েছে। এগুলো সব বডি আছে হচ্ছে কোনোটা সিরামিক আছে, কোনোটা মেটালের বডি রয়েছে। এখান থেকে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব লাইটের মধ্যে শোপিস আইটেম আছে। এটা যেমন টাচ সেন্সার আছে, এগুলো টাচ করলে লাইট চেঞ্জ হয়, এটাতেও টাচ করলে লাইট চেঞ্জ হয়। এগুলো আছে হ্যাপিনেস, এটারও লাইট চেঞ্জ হয়।
এগুলো প্রাইস কত আছে?
এগুলো স্টার্টিং প্রাইস আছে হচ্ছে 300 টাকা থেকে শুরু করে 1800 টাকার মধ্যে অনেক রকম রেঞ্জ আছে। এই যে এটা যেমন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেটার টুগেদার লেখা আছে। সেরকম যে যেরকম লেখা চুজ করতে পারবে বা যে যেরকম কালার সে সেরকম পছন্দসই কালার নিয়ে নিতে পারবে। এটা হচ্ছে 750 টাকা পার স্কোয়ার ফিট হিসাবে দাম হয়। মাল্টি তার মধ্যে যতগুলো লেটার পড়লো কোনো ব্যাপার না, সব রকম হয়ে যাবে।
এই গণেশটা কত পড়বে?
এটা মাত্র 450। এন্টিক গণেশ আছে এই পাশে, এটা ডামরু গণেশ আছে।
ডামরু গণেশটা কত?
ডামরু গণেশ আপনার ওই মোটামুটি 500 টাকা 550 টাকার মধ্যে আসবে।
দর্শক বন্ধু, এই ডামরু গণেশটা 500 থেকে 550 টাকা। আর এই দেখো দর্শক বন্ধু, বিভিন্ন রকমের শোপিসের আইটেম পর্যন্ত এখানে পেয়ে যাচ্ছ। এখানে আবার আওয়াজও হচ্ছে, সাউন্ডও হয়, কিন্তু বিড়ালের যে আওয়াজটা এখানে চাপ দিলে আওয়াজও হয়।
মনের মতো ঘর সাজাতে চান বা কাউকে কিছু সুন্দর গিফট করতে চান, তাহলে আপনাকে একবার হলেও আসতে হবে ডেকর হাবে। কারণ এখানে পাবেন indoor plant, artificial flower, orchid, bonsai থেকে শুরু করে decorative light, customise neon light, artificial ঘাস, সব কিছু গিফট আইটেম কি নেই এখানে, সব কিছু পাবেন একই ছাদের তলায়।
নমস্কার বন্ধুরা, Suman Dey Vlogs সবাইকে স্বাগত জানাই। আজকে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি সব থেকে বারাসাতে হাটখোলা মোড়ে একদম রাস্তার ওপরে ডেকোরেশনের সব থেকে সেরা দোকান ডেকর হাবস। এখানে কি কি পাওয়া যায় গিফট আইটেম থেকে শুরু করে এবং বিভিন্ন ধরনের গাছ এবং তাছাড়া আরও অন্যান্য কি কি পাওয়া যায় সম্পূর্ণ থাকছে এই ভিডিওর মাধ্যমে। নমস্কার দাদা, বলছি আপনাদের দোকানে কি কি পাওয়া যায়?
নমস্কার। আমাদের দোকানে হোম ডেকোরেশন থেকে শুরু করে মূর্তি থেকে শুরু করে আপনি <clears throat> যে কোনো হোম অ্যাপ্লায়েন্স পর্যন্ত সব কিছুই পাবেন এই দোকানে। ডেকোরেশন করার জন্য বা গিফট দেওয়ার জন্য কাউকে সব কিছুই পাবেন যাবতীয়।
আপনার নামটা?
আমার নাম রাজা রায়।
রাজা রায়।
হ্যাঁ,
তো আজকে রাজাদা আমাদের সবকিছু দেখাচ্ছে, কত টাকা প্রাইস আছে, কি কি পাওয়া যায়। প্রথমে শুরু করছি একটা ইউনিক জিনিস, এইটা দিয়ে। এটাকে কি বলে?
এটা হচ্ছে ওয়াটার ফাউন্টেন। এটার থেকে জলও পড়বে, আবার লাইট সিস্টেম করা আছে, লাইটও জ্বলবে। এই লাইট দু রকমের সাইজ আছে।
এটা কত পড়বে?
এই ছোটোটা পড়বে 1200 টাকা, এটা পড়বে 1800 টাকা।
এই ছোটটা তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে 1200 টাকা, আর এইটা হচ্ছে 1800 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এর মোটর যেটা আছে এটা লং লাস্টিং চলবে তো?
একদম।
এবং খারাপ হলে ঠিক করা যাবে তো?
খারাপ হলে এটা রিপেয়ার করা যাবে।
রিপেয়ার করা যাবে?
হ্যাঁ, আমাদের কাছে আসলেই করা যাবে।
তোমাদের কাছে আসলে করে দেবো তো? ঠিক আছে। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি প্রচুর সুন্দর সুন্দর গাছ রয়েছে। ফ্লাওয়ারগুলো আমাদের বলো, এই প্রথমে উপরের গুলো কত পড়বে?
এখানে 300 থেকে শুরু করে 450 500 রেঞ্জের অনেক ধরনের আছে ফ্লাওয়ার। orchid আছে, মাল্টি কালার bonsai আছে, আর যাবতীয় ফ্লাওয়ার রয়েছে।
আচ্ছা, আচ্ছা, এখানে একটু যদি আসো দাদা, এইগুলো একটু বলে দাও।
হ্যাঁ, এগুলো আছে লিলি পট। লিলির এখানে স্টার্টিং রেঞ্জ আছে 300 থেকে শুরু করে 1400 টাকা পর্যন্ত অনেক ধরনের আছে।
আচ্ছা, আর নিচের গুলো?
এগুলো হচ্ছে orchid. এখানেও আপনার স্টার্টিং ধরুন 750 থেকে শুরু করে 1350 পর্যন্ত যাবতীয় ধরনের অনেক মাল্টি কালার orchid রয়েছে, এগুলো পাওয়া যাবে।
আর এই একটা রয়েছে, এটা 450 টাকায় দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, এটা হচ্ছে গার্ডেন, রোজ গার্ডেন, এগুলো 450 টাকা দাম।
বাহ। তো দাদা এবার এই যে গাছগুলো আছে এইগুলো বিস্তারিত বলো, এটা কত পড়বে?
হ্যাঁ, এখানে এইটা পুরো সেট আছে হচ্ছে 800 টাকার। এগুলো সব রাবার মেটেরিয়াল আছে, লাইফ টাইম কালার গ্যারেন্টি আছে। আপনি যতবার ইচ্ছা এগুলো সব ওয়াশ করা যাবে এবং ওয়াশ যত করবেন তত এর গ্লেজ বাড়বে।
তুমি যে টাকা বললে 800 টাকা, সেটা কি এই পুরো একদম টপ সমেত?
পুরো টপ সমেত।
টপ সমেত এত বড় গাছ 800 টাকায়?
হ্যাঁ, টপটা আছে সেরামিকের টপ, সেরামিকের টপ আছে এগুলো।
বাহ। কিসের মানে এর খাসিয়াত কি আছে, মানে বিশেষত্ব কি?
এটা আলাদা একটা গ্লেজ রয়েছে এগুলোর, একটা ক্লাস মানে একটু হাই ক্লাস টাইপের ব্যাপার আছে।
আর নোংরা হলে এগুলো ওয়াশ করা আছে।
নোংরা আছে সব ধোয়া যাবে, সেগুলো সাবান জল।
আচ্ছা, পাশেরটা কি আছে?
এটা আছে ডবল হেড গাছ, এটার দাম আছে 1000 টাকা। এই যে
দর্শক বন্ধু দেখতেই পাচ্ছ অনেকটা বড়, তোমাদের নিচ থেকেই দেখাচ্ছি। এই গাছটা কত বললে?
1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ,
বাহ,
এই একটা গাছ আছে ট্রিপল হেড গাছ, এই গাছটার দাম আছে 1500 টাকা মাত্র।
1500।
হ্যাঁ, এর থেকেও আরো কম দামি গাছ আছে আমাদের। গাছের স্টার্টিং প্রাইস হচ্ছে 500 টাকায়। এই যে এই একটা গাছ আছে পাম গাছ, এই গাছটার দাম হচ্ছে 500 টাকা মাত্র।
500 টাকা।
হ্যাঁ,
বাহ।
মানে বিভিন্ন রেঞ্জের রয়েছে, মানে 500 টাকা থেকে স্টার্টিং।
বিভিন্ন রেঞ্জের আছে, 500 টাকা থেকে স্টার্টিং করে 2000 টাকা পর্যন্ত প্রচুর ভ্যারাইটি, প্রচুর দামের গাছ রয়েছে আমাদের।
এই ছোট গাছগুলো কত পড়বে?
এগুলো আছে 350 টাকা আছে, 400 টাকা আছে, বিভিন্ন ভ্যারাইটিস রেঞ্জের আছে। রোজ আছে, ড্রাই রোজ, উপরের রোজ, এগুলো orchid আছে, মাল্টি কালার bonsai 350 থেকে 450, 500 এরকম রেঞ্জের আছে অনেক।
উপরের গুলো অনেক সস্তা। আচ্ছা, এবার সব থেকে একটা সুন্দর সানফ্লাওয়ার দেখতে পাচ্ছি, সূর্যমুখী ফুল, এইটা একটু দেখো আমাদের।
হ্যাঁ, এই সানফ্লাওয়ার স্টিকগুলো আছে, এগুলোর দাম হচ্ছে 300 টাকা, 5টা ফুলের। দু রকমের সানফ্লাওয়ার হয়, আরেকটা আছে 3টে ফুলের। এই সানফ্লাওয়ার স্টিকটার দাম হচ্ছে 250 টাকা।
আচ্ছা, কেউ যদি বেশি করে না, এরকম 3-4টা করে নিতে পারবে তো
হ্যাঁ হ্যাঁ, নিতে অবশ্যই অবশ্যই হোলসেল রেটে আপনাদের দোকান থেকে পেয়ে যাবে।
হোলসেল?
আচ্ছা দাদা, আরেকটা জিনিস, আমরা এগুলো সব কিছু রিটেল প্রাইস বললাম, কেউ যদি বাল্কে অর্ডার দেয় বা অনেক কোয়ান্টিটিতে মাল নেয় তাহলে এর থেকেও প্রাইস আমরা আরও কম দামে দিতে পারবো, মানে যেটা অ্যাকচুয়ালি বা হোলসেল রেট হয় সেই রেটে আমরা দিতে পারবো। আমাদের প্যান ইন্ডিয়াতে হোম ডেলিভারি করা হয় এবং অনলাইন এবং সিওডি দুটোতেই পেমেন্ট অ্যাভেলেবেল আছে আমাদের। আমাদের যে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারেও আমাদের এনকোয়ারি করলে আমরা সমস্ত প্রাইস লিস্ট, প্রোডাক্ট ডিটেলস সমস্ত কিছু আমরা পাঠিয়ে দেবো।
দাদা এবার কি দেখাচ্ছ?
এবার আমরা দেখাচ্ছি ছোট ফ্লাওয়ার ভাসে রাখার জন্য বিভিন্ন ফুল। আমাদের ফুলের স্টিক স্টার্টিং রেঞ্জ আছে 80 টাকা থেকে শুরু করে আপ টু 200 পর্যন্ত প্রচুর ধরনের ভ্যারাইটিসের প্রচুর কালারের ফুল আছে। আচ্ছা, এবার আমি দেখাচ্ছি হচ্ছে ওয়াল হ্যাঙ্গিং ফটো ফ্রেম। এগুলো বিভিন্ন রকমের ডিজাইনিং আছে, রাজস্থানি ডিজাইন আছে, ঠাকুরের ছবি রয়েছে, বিভিন্ন পেন্টিং রয়েছে। এগুলো স্টার্টিং হচ্ছে 600 টাকা থেকে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে অ্যাক্রোলিকের আছে, এগুলো লাইফ টাইম কালার গ্যারেন্টি আছে এবং ওয়াশেবেলও আছে
এগুলো অ্যাক্রিলিক, বাহ খুব সুন্দর।
অ্যাক্রোলিকের। হ্যাঁ
আর এইটা মনে হচ্ছে একটু স্টোনের রয়েছে না?
হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে স্টোনের কাজ করা থাকে আর আলাদা আলাদা।
আচ্ছা, অ্যাক্রিলিক প্লাস স্টোন রয়েছে।
হ্যাঁ, অ্যাক্রোলিক প্লাস স্টোন রয়েছে। এই একটা ছবি আছে, এটা হচ্ছে আমাদের সব থেকে বড় সাইজের ছবি। যাদের ওয়ালের স্পেস অনেক আছে বা ডাইনিং এ কোনো ছবি রাখতে চায়, এইটা হচ্ছে সব থেকে বড় ছবি। এর স্টোনগুলো সব লাইফ টাইম থাকবে, কোনো স্টোন পড়বে না, এর একটা স্পেশালিটি আছে। এগুলোর দাম হচ্ছে মাত্র 1200 টাকা। এটা আছে ডেকোরেটিভ কেস, খুব সুন্দর দেখতে একটা কেস। এগুলো 400 থেকে 800 টাকার মধ্যে তিন রকমের সাইজের হয়ে যাবে, বিভিন্ন রকমের ডেকোরেশন করা থাকে। এটা আপনি ব্যাটারিতেও চালাতে পারবেন, ইলেকট্রিকও চলবে, হ্যাং করেও রাখতে পারবেন, স্ট্যান্ড করেও রাখতে পারবেন। indoor plant আছে, এটা যেমন আছে মনস্টার পাতা, এগুলো হচ্ছে 600 টাকা, 18 লিফ আছে।
হুম হুম এটা কত বলবো? 600। হুম
এগুলো সব rubber material, life time colour guarantee আছে। আচ্ছা, এটা আছে 5-8 bonsai, এটাও same life time colour guarantee আছে, ওয়াশেবেল আছে।
আচ্ছা, পাশেরটা দেখো,
এটার দাম আছে 550 টাকা।
550 টাকা।
হ্যাঁ,
আর এই ফুলটা হচ্ছে bonsai.
এটা হচ্ছে bonsai, 5-8 bonsai.
আচ্ছা,
এই একটা গাছ আছে indoor plant, পাতাবাহার।
বাহ, পাতাবাহার, এটা দারুণ গাছ, এটা দারুণ একদম।
হ্যাঁ, এটার মাত্র 600 টাকা দাম আছে।
600 টাকা, এত সুন্দর গাছ বন্ধুরা দেখতেই পাচ্ছ, 600 টাকা, এটা কিন্তু দারুণ লাগে একদম পুরো।
হ্যাঁ,
উফ, দারুণ দারুণ একদম সুন্দর একদম।
এটা উডেন টপ দেওয়া আছে, এটা ভাঙবে না পড়লেও। এই একটা প্ল্যান্টার আছে, হচ্ছে বুদ্ধ হেডের মধ্যে কচু পাতা, এটার দামও আছে 550 টাকা।
এটাও খুব সুন্দর, 550 টাকা।
হ্যাঁ,
এটা 550 না 600? ওটা 600 লেখা ছিল কিন্তু।
আচ্ছা হ্যাঁ, এটা 600 টাকা, সরি।
দর্শক বন্ধু, এটা হচ্ছে 600 টাকায়। আর একটু দেখি বুদ্ধের মূর্তি আছে মনে হচ্ছে, দেখি একটু ঘোরাও ঘোরাও।
হ্যাঁ হ্যাঁ,
বাহ দর্শক বন্ধু, এটা টবের মানে যে টপটা রয়েছে এটা কিন্তু বুদ্ধের মূর্তি রয়েছে, ঠিক আছে। এই জন্যে একটু সামান্য 50 টাকায় হেরফের।
একটু দাম বেশি।
হ্যাঁ, জিনিসটাও সেরকম আছে। রেখে দাও দাদা, খুব সুন্দর, দারুণ সুন্দর, সবকটা গাছই সুন্দর আছে। আর একটা গাছ দেখাচ্ছে, দেখো দাদা,
শুধু যদি কেউ গাছ নিতে চায় তাহলে সে শুধু গাছও এরকম পাবে। এটা মানি প্লান্ট আছে,
কত পড়বে শুধু গাছ?
250,
250 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, মানে আলাদা গাছ আলাদা টপ চাইলে যে কেউ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আলাদা আলাদা দাম নিতে পারবে। যে
এই যে এই চারটে যে বুদ্ধ সেট, এটা কত বলে দাদা?
200 টাকা।
199।
199। আচ্ছা, এই বড়টা কত পড়বে?
বড়টা আপনার 700 থেকে 800-র মধ্যে হবে।
700 থেকে 800-র ভেতরে। আর শিব ঠাকুর
শিপটা 1500 টাকার মতো হবে।
1500 টাকা।
এগুলো সব মার্বেল ডাস্টের আছে, life time colour guarantee,
Marble ডাস্টে life time colour guarantee পাচ্ছ।
বিভিন্ন কালার,
এবং দেখো এখানে প্রচুর রকমের ঠাকুর রয়েছে এবং অন্যান্য বিভিন্ন রকমের রাধাকৃষ্ণ মূর্তি থেকে শুরু করে বুদ্ধ বিভিন্ন রকমের।
অন্যান্য
তোমরা আসো দেখো, সব সব বিভিন্ন রকমের ঠাকুর তোমরা পেয়ে যাবে।
নিচেও আছে,
আরও রয়েছে দেখো নিচে, মানে
সাইজ,
বিভিন্ন সাইজের আছে।
দেখিয়ে শেষ করা যাবে না, বিভিন্ন সাইজের রয়েছে, দেখতেই পাচ্ছ অনেক ঠাকুর, অনেক। আরও তোমাদের দেখাচ্ছি দেখো।
গণেশ গড ফিগার আছে।
এই গণেশটা কত পড়বে?
এই গণেশটা আছে 1350 টাকা, স্টোন গণেশ।
এটা হচ্ছে 1350 টাকা পড়বে।
গণেশের ধরুন মোটামুটি আপনার 250 টাকা থেকে শুরু আছে, 250 থেকে 1300-র মধ্যে সাইজ অনুযায়ী।
আচ্ছা, গণেশ শুরু হচ্ছে 250 টাকা থেকে 1300-র মধ্যে, সাইজ অনুযায়ী বিভিন্ন রকমের, এবং অনেক রকমের দেখতেই পাচ্ছ সাইজ অনুযায়ী, এটা হচ্ছে বড় ছোট মিলিয়ে। কিন্তু এই একটা জিনিস বলো, এটা কত পড়ছে? এটা এটা গিফট আইটেম হিসাবে খুব ভালো, কিন্তু এটা দারুণ লাগবে।
হ্যাঁ, ওটা বড় সাইজটা আছে 1200, আর এর ছোট একটা হবে 800 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 1200 টাকা।
হ্যাঁ, এটা 1200 টাকা বড় আছে, ছোট 800 আছে।
আচ্ছা, এটা এবার ছোট আছে 800 টাকা।
পাশে এই বুদ্ধগুলো আছে মাত্র 250 করে।
এই বুদ্ধটা 250 টাকা।
হ্যাঁ, হাত বুদ্ধটা, ওটা এইটা,
দর্শক বন্ধু, হাত বুদ্ধ দেখো কত সুন্দর, 250 টাকা করে। এইগুলো কিন্তু সব গিফট আইটেম হিসাবে তোমরা গিফট করতে পারো যে কোনো কাউকে, অনুষ্ঠান হোক বা অন্য কোনো কিছু।
এই একটা স্পেশাল গণেশ আছে, এন্টিক গণেশ,
এই গণেশটা কত পড়বে?
এটা মাত্র 450। এন্টিক গণেশ আছে এই পাশে, এটা ডামরু গণেশ আছে।
ডামরু গণেশটা কত?
ডামরু গণেশ আপনার ওই মোটামুটি 500 টাকা, 550 টাকার মধ্যে হবে।
দর্শক বন্ধু, এই ডামরু গণেশটা 500 থেকে 550 টাকা। আর এই দেখো দর্শক বন্ধু, বিভিন্ন রকমের শোপিসের আইটেম পর্যন্ত এখানে পেয়ে যাচ্ছ। এখানে আবার আওয়াজও হচ্ছে, সাউন্ডও হয় কিন্তু, বিড়ালের যে আওয়াজটা এখানে চাপ দিলে আওয়াজও হয়।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এটা কত পড়বে দাদা?
এই ফ্রুট চেনগুলো আছে 100 টাকা স্টিক।
আচ্ছা, 100 টাকা স্টিক।
হ্যাঁ, আর এই পাতা আছে, এই পাতার চেনগুলো আছে 60 টাকা স্টিক, রাবার মেট।
এটা আপনার রাবারের আছে, এই পাশের গুলো ফেব্রিকের আছে, এগুলো 40 করে পড়বে।
আচ্ছা, এইগুলো হচ্ছে ফেব্রিকের, এইগুলো পড়বে হচ্ছে 40 টাকা।
এটা 7 ফুট করে লম্বা, প্রত্যেকটা ওয়াশেবল হবে,
আর এইগুলো হচ্ছে রাবারের
আর এইগুলো হচ্ছে রাবারের, এইগুলো হচ্ছে 60 টাকা।
60 টাকা। হ্যাঁ, এই পাতাটা
আচ্ছা, এইগুলো সব ওয়াশেবল।
ওয়াশেবল, সব ওয়াশেবল।
সব ওয়াশেবল। এগুলো সিঙ্গেল নিলে এই রেট, কেউ যদি ডজন হিসেবে নেয় এটা আরো অনেকটা কমে যাবে।
আচ্ছা দর্শক বন্ধু, এইগুলো সিঙ্গেল নিলে কিন্তু তোমরা এই রেটে পাচ্ছ, কিন্তু যদি আরো বেশি মাত্রায় নাও, বেশি বাল্কে নাও, আরো এর থেকে সস্তায় পেয়ে যাচ্ছ ডজন হিসাবে নিলে।
হ্যাঁ, ডজন হিসেবে নিলে।
এবার এইখানটায় কিছু ফুল রাখা রয়েছে, এই ফুলগুলো কত পড়বে?
orchid আছে, এগুলো আপনার 1000 টাকা রেঞ্জের আছে।
orchid গুলো 1000 টাকা রেঞ্জের, অসাধারণ।
ওটা 500 টাকা আছে। ওই সাইডের ফুলটা, ওটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এইটা
ওটা হ্যাঁ, ওটা 1000 আছে, এই পাশেরটা 1000,
এইটা 1000 টাকা, এইটা এইটা 1000।
ওটা 1000 রেঞ্জের।
বিভিন্ন ধরনের সাইজের আছে, একই জিনিস ধরুন ছোট সাইজ, বড় সাইজ আছে, মিডিয়াম সাইজ আছে। তো সাইজের উপরে আপনাদের দামটা ভ্যারি করছে, যেরকম সাইজের আপনি নেবেন সেরকম সাইজ অনুযায়ী দাম হবে।
40।
হ্যাঁ, এগুলো সব 40।
এইটা এটা
আরো অনেক কালেকশন ছিল, বেরিয়ে গেছে। এগুলো সব 80 থেকে 100-র মধ্যে।
এইগুলো হচ্ছে 80 থেকে 100-র ভেতরে, আর
এগুলো সব 150টা আছে, আরো অনেক টাইপের হবে।
এইগুলো হচ্ছে 150-র মধ্যে আর কি।
হ্যাঁ, ওইদিকে সব আপনার 150 থেকে 200-র মধ্যে আছে।
আর তোমাদের এইগুলো দেখো, গোলাপের টপগুলো 150 থেকে
গোলাপের টপগুলো
200-র মধ্যে।
200-র মধ্যে।
200-র মধ্যে পেয়ে যাচ্ছে। খালি পট, দর্শক বন্ধু দেখো, এটাও একটা দেখার মতো জিনিস, তোমরা যদি শুধু খালি পট নিতে চাও সেখানেও কিন্তু পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, ন্যাচারাল প্লান্ট লাগাতে পারবে প্রত্যেকটাতে।
আচ্ছা, এইখানে কিন্তু অরিজিনাল যে ন্যাচারাল যে গাছ আছে সেই গাছগুলো কিন্তু এখানে লাগাতে পারছো। দেখো বিভিন্ন রেঞ্জের রয়েছে, এবার সাইজ অনুযায়ী তোমরা এখানে নিয়ে যাবে। আর এই যে এই একটা দেখালাম, এটা দেখিয়েছি, এটা দেখিয়েছি।
এগুলো আছে হ্যাঙ্গিং ফুল, 30 টাকা করে আছে।
হ্যাঙ্গিং ফুলগুলো কত? 30 টাকা করে। আচ্ছা, এক স্টিকে 3টে করে ফুল থাকবে।
ফুলের চেন থাকে, টোটালটার দাম 30 টাকা।
আচ্ছা, টোটালটার দাম এক স্টিকে 3টে করে ফুল থাকবে, টোটালটার দাম 30 টাকা। এবার আমরা দেখবো ওয়াল হ্যাঙ্গিং কত করে?
ওয়াল হ্যাঙ্গিং এখানে যেগুলো আপনারা দেখছেন এগুলো সব 200 থেকে 500 টাকার মধ্যে রয়েছে, বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন ডিজাইনের রয়েছে।
আচ্ছা, সবগুলো 200 থেকে 500-র ভেতরে।
হ্যাঁ,
এটা কত করে দাদা আগে বলে দাও?
1600 টাকা
1600 টাকায় পেয়ে যাচ্ছ এটা।
মেটালিক ফ্রেম আছে।
এটা হচ্ছে মেটালিক ফ্রেম আছে, Metallic frame.
মেটালিক।
লাইটগুলো কত পড়ছে দাদা?
এগুলোর স্টার্টিং প্রাইস আছে 700 থেকে 1300 টাকা পর্যন্ত, বিভিন্ন রকমের রেঞ্জের লাইট ল্যাম্পশেড রয়েছে। এগুলো সব বডি আছে, হচ্ছে কোনোটা সিরামিক আছে, কোনোটা মেটালের বডি রয়েছে। এখান থেকে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব লাইটের মধ্যে শোপিস আইটেম আছে। এটা যেমন টাচ সেন্সার আছে, এগুলো টাচ করলে লাইট চেঞ্জ হয়, এটাতেও টাচ করলে লাইট চেঞ্জ হয়। এগুলো আছে হ্যাপিনেস, এটারও লাইট চেঞ্জ হয়।
এগুলো প্রাইস কত আছে?
এগুলো স্টার্টিং প্রাইস আছে হচ্ছে 300 টাকা থেকে শুরু করে 1800 টাকার মধ্যে অনেক রকম রেঞ্জ আছে। এগুলো আছে পার চেন 300 টাকা করে, এরকম তিন ব্যাটারিতেও জ্বলবে আবার ইলেকট্রিকও জ্বলবে। এগুলোর বিভিন্ন রকমের কালার আছে অনেক ধরনের, যে যেটা পছন্দ করবে সে সেরকম নিতে পারবে।
আচ্ছা, এই ফ্লাওয়ারগুলো বলে দাও।
হ্যাঁ, এইগুলো আছে সিরামিকের ফ্লাওয়ার ভাস বিভিন্ন ধরনের আছে, এগুলো স্টার্টিং রেঞ্জ আছে 500 থেকে শুরু করে মোটামুটি 1200 টাকা পর্যন্ত আছে। এর মধ্যে বিভিন্ন ধরনের ফুলের স্টিক আছে, ফুলের বাঞ্চ আছে, এই এক ধরনের আছে। এগুলো কেউ সেন্টার টেবিলে বা কোনো ডাইনিং টেবিলে রাখতে চাইলে রাখতে পারবে। কাস্টমাইজড বাস্কেট, কেউ যদি নিজেদের ডিজাইন মতো কাস্টমাইজ করাতে চায় আমরা সেটাও করে দিতে পারবো।
কাস্টমাইজ বলতে কি হবে এটার ভিতর?
এটা ধরুন অন্য ধরনের ফুল চাইলে বা অন্য ডিজাইন করলো, যে
কেউ নাম লেখালো, কারো
আচ্ছা,
যেরকম বললো, হ্যাঁ সেরকম
ছবি বসালো, এগুলো সবই হবে।
সব করা যাবে আর কি।
সব করা যাবে।
এটা হচ্ছে স্পেশাল কাউকে গিফট দেওয়ার জন্য এটা নিয়ে নিতে পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বা সেন্টার টেবিলে রাখার মতো।
বাহ, সেন্টার টেবিলও রাখতে পারে।
রাখতে পারবে। 300 টাকা মাত্র।
মাত্র 300 টাকা।
হ্যাঁ, এই যে এটা যেমন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেটার টুগেদার লেখা আছে। সেরকম যে যেরকম লেখা চুজ করতে পারবে বা যে যেরকম কালার সে সেরকম পছন্দসই কালার নিয়ে নিতে পারবে। এটা হচ্ছে 750 টাকা পার স্কোয়ার ফিট হিসাবে এর দাম হয়। মাল্টি তার মধ্যে যতগুলো লেটার পড়লো কোনো ব্যাপার না, সব রকম হয়ে যাবে।
মানে লাইটের যে লম্বা করে ধরে যতটা মানে হবে তার উপরে স্কোয়ার ফুটটা মাপা হয়।
হ্যাঁ, মাপ মতো স্কোয়ার ফিট হিসাবে 750 টাকা স্কোয়ার ফিট পড়বে।
এটা যেমন ধরুন 1.5 স্কোয়ার ফিট আছে এই সাইজটা,
আচ্ছা, এই সাইজটা যেটা আছে 1.5 স্কোয়ার ফুট, তাহলে 1 স্কোয়ার ফুট কত বললে?
1.5 স্কোয়ার ফিট আছে, 750 টাকা, 750 টাকা। হ্যাঁ
750 আর কি। তো মোটামুটি যদি একটু 1000-1100 টাকার মধ্যে অনেকটা হয়ে
1000 টাকা 1100 টাকার মতো।
হ্যাঁ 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 হয়ে যাবে।
যাবে।
আচ্ছা, এটা এর লোকেশনটা হচ্ছে বারাসাত হাটখোলা মোড় বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকেই। এটা কেউ যদি বারাসাত স্টেশন থেকে আসে তাহলে বারাসাত স্টেশন থেকে টোটো ধরে মাত্র 10 মিনিট সময় লাগবে, ডিরেক্ট আমাদের দোকানের সামনে আসতে পারে। এই লোকেশনটা হচ্ছে এক্সাক্ট চাপাটালি মোড় এবং ডাকবাংলোর ঠিক মিডিল পয়েন্টে। যোগাযোগের নাম্বারটা হচ্ছে 7596800183। এটা হচ্ছে আমাদের কার্ড। এই নাম্বারে আপনাদের হোয়াটসঅ্যাপ করতে পারবেন বা ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
তাহলে ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, আর একটা ইম্পর্টেন্ট কথা, তোমরা অনেকে কি হয় আমাকে ফোন করো ডিরেক্ট, ভাই আমার নাম্বারটা আমি তো স্ক্রিনে দিয়ে রাখি আমার প্রমোশনের জন্য, কিন্তু আমি যে একদম ভিডিওর উপরে যে নাম্বারটা থাকছে ওই নাম্বারে দয়া করে তোমরা ফোন করো। সব থেকে এটা আমি এখন বলতে বাধ্য হচ্ছি, তার কারণ প্রচুর ফোন আমার কাছে আসছে, আমি তো দোকানদারের নাম্বার দিয়ে রাখছি, তারপরেও আমাকে প্রচুর লোক ফোন করছে। অবশ্যই আমাকে ফোন করলে তাদের নাম্বার আমি দিয়ে দিচ্ছি, কিন্তু সরাসরি স্ক্রিনে আমি বারবার করে বলছি, স্ক্রিনের উপরে দোকানের নাম দিয়ে যে নাম্বারটা থাকছে ওই নাম্বারে সরাসরি যোগাযোগ করো। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সামনে দেখা হচ্ছে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো Suman Dey Vlogs।